সঞ্জনার সাথে প্রথমবার শুট করে কীরকম এক্সপিরিয়েন্সটা ছিল তোমার?
ইনিশিয়ালি আমি প্রথমও ছিল, বাট ইনিশিয়ালি আমি বেশি নার্ভাস ছিলাম যে ও কী করবে সেটা ভেবে। She has put in the efforts, ও মানে ভালো কাজ করেছে, ওভারঅল ফিল্মে দেখতে ভালো লাগছে, গল্পটা দেখতে ভালো লাগছে। So I am happy working with her. আমার কোনো চাপ হয়নি, আমি বকতে পেরেছি।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।
আচ্ছা, coming to the music of Fidaa, তোমাদের ফেভারিট কোনটা সেটাও বলো।
সো আমাদের প্রত্যেকটা গানই খুব সিচুয়েশনাল, অ্যান্ড এর মধ্যে একটা স্যাড সং আছে যেটা আমার খুব প্রিয়।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো।
তোমার ফেভারিট কোন গানটা?
আমার তোমাকে খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
তোমার ওকে খুব ভালো লাগে তো?
এ অগোছালো হাওয়া ব্যস্ত আসা যাওয়া আমাদের চেনালো কি।
আচ্ছা, ফিদা না দেখলে আমাদের অডিয়েন্স কি মিস করতে চলেছে? What do you think?
Fidaa miss করলে যেটা মিস করবে সেটা হচ্ছে যে এটা খুব আজকের দিনের গল্প, যেটা ছবিটার ইউএসপি আমার মনে হয়। এটা খুবই একটা সিম্পল ছবি, মানে যেটা সম্পর্ক নিয়ে বানানো হয়েছে, আর খুবই রিয়েলিস্টিক একটা ফিল্ম। প্রথম ভালোবাসাকে আমরা কোনোদিনও ভুলতে পারি না। ফার্স্ট টাইম যেদিন ওকে দেখেছিলাম না, I love you.
Sanjana, this was your first film, so shooting করার এক্সপিরিয়েন্সটা কিরম ছিল?
Yeah.
মানে ইয়াশ কি সবসময় লেগ পুলিং করেছে না একটু?
একটু লেগ পুল করতে হয়েছে, নাহলে না ফ্রেমে আমি দাঁড়ালে ওকে দেখা যেত না আর কি।
ও গড, এখনো?
আমরা এর জন্য দেখো না সব বসিয়েই করাচ্ছে আমাদের দিয়ে, যদি দাঁড় করিয়ে করে তো অনেকটা হাইট দিতে হয়, তো আমি টানার চেষ্টা করছি যাতে লেভেলটা ম্যাচ হয়।
See, he's always teasing me.
আশা করছি আপনাদের ছবিটা খুব ভালো লাগবে। একটা মিষ্টি প্রেমের গল্প, যেটা আর কি কোথাও না কোথাও আপনাদের মনটা ছোবে, এটা আমি আশা করি।
এটা আমার প্রথম সিনেমা, আর আমরা এই সিনেমাটার জন্য সবাই খুব খেটেছি। আর আমি আশা করছি কি আপনাদের সবারই সিনেমাটা ভালো লাগবে। আপনারা প্লিজ প্লিজ এই মুভিটা দেখতে যাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।